আসসালামু আলাইকুম। দুশ্চিন্তা ও হতাশা দূর করার জন্য ইসলাম আমাদের অনেক মূল্যবান উপদেশ দিয়েছে। এখানে কিছু অনুপ্রেরণামূলক ইসলামিক কথা দেয়া হলো যা মানসিক শান্তি ও সাহস যোগাবে। আল্লাহর প্রতি ভরসা রাখুন। যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে আল্লাহ তাকে যথেষ্ট হবেন। সূরা আল তালাক তিন নম্বর আয়াত। বিপদের পর সহজে আসবে, নিশ্চয়ই কষ্টের সঙ্গে স্বস্তি রয়েছে। সূরা আল ইনসিরাহ ছয় নম্বর আয়াত। আল্লাহ কখনো বান্দার ক্ষমতার বাইরে বোঝা চাপিয়ে দেন না। আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না। সূরা আল বাকারা দুইশো ছিয়াশি। দোয়া ও ইস্তেগফার করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার অর্থাৎ আস্তাগফিরুল্লাহ বলে, আল্লাহ তাকে প্রতিটি সংকট থেকে মুক্তির পথ দেখিয়ে দেন, প্রতিটি দুশ্চিন্তা থেকে উদ্ধার করেন এবং অবাক করা উপায়ে তার রিজিক বাড়িয়ে দেন। সুনান আবু দাউদ পনেরো আঠারো আয়াত। কষ্টের সময় আল্লাহকে ডাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো ব্যক্তি বা ক্ষমতা নেই। এটি পড়লে দুশ্চিন্তা দূর হয়। সব কিছু আল্লাহর পরিকল্পনার অংশ। তোমরা হয়তো এমন কিছু অপছন্দ করছো যা তোমাদের জন্য কল্যাণকর, এবং হয়তো এমন কিছু ভালোবাসছো যা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। সূরা আল বাকারা দুইশো ষোলো। ধৈর্যশীলদের জন্য সুসংবাদ, নিশ্চয়ই ধৈর্যশীলদের সঙ্গে আছেন আল্লাহ। সূরা আল বাকারা একশো তিপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহর রহমতের আশা রাখুন, হতাশ হয়েও না। আল্লাহর রহমত থেকে শুধু পথভ্রষ্টই নিরাশ হয়। সূরা ইউসুফ সাতাশি। কষ্ট সহ্য করলে পাপ মাফ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একটি কাঁটা যদি কারো পায়ে বিঁধে, এমনকি সামান্য কোনো দুঃখ যদি তাকে স্পর্শ করে, তবে তার পাপ মোচন হয়ে যায়। সহিহ মুসলিম পঁচিশ তিয়াত্তর। আল্লাহর উপরে পূর্ণ আস্থা রাখুন। যে ব্যক্তি আল্লাহর প্রতি তাকওয়া অবলম্বন করে, আল্লাহ তার জন্য উত্তরণের পথ বের করে দেবেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারেনি। সূরা আল তালাক দুই এবং তিন নম্বর আয়াত। শেষ কথা যেটা, দুশ্চিন্তার এলে আল্লাহর উপর ভরসা করুন, বেশি বেশি দোয়া ও ইস্তেগফার করুন। তার মনে রাখুন, প্রতিটি কষ্টের পরে স্বস্তি আসে। আল্লাহ আমাদের সবাইকে শান্তি ও সফলতা দান করুন। আমিন।